আমার হাতে একখানা কিতাব আছে, এই কিতাবের নাম কি? সবাই বলুন, কিতাবের নাম কি? আল কোরআন। এই কিতাব ছাড়া রসুল চেনা যায় না, এই কিতাব ছাড়া নামাজ বোঝা যায় না, এই কিতাব ছাড়া ইসলাম বোঝা যায় না, এই কিতাব ছাড়া যাকাত বোঝা যায় না, এই কিতাব ছাড়া জান্নাত বোঝা যায় না, এই কিতাব ছাড়া জাহান্নাম বোঝা যায় না। এই কিতাব হচ্ছে আমাদের মূল মন্ত্র। এই কিতাব দিয়ে আমাদের জীবন পরিচালনা করতে হবে। এই কিতাব দিয়ে যদি জীবন পরিচালনা করা যায়, কিতাব যদি আমাকে আপনাকে বলে ওকে, তাহলে জান্নাত পাওয়া যাবে। কিতাব যদি বলে না, এটা ওকে না, এটা ঠিক না, এটা হয় নাই, এটা বাদ, তাহলে আমরা বাদ। আমরা কি বাম পক্ষ হতে চাই না ডান পক্ষ হতে চাই? বলুন, আমরা বাম পক্ষ না ডান পক্ষ? আল্লাহ আমাদেরকে ডানে চলতে বলেছেন, আল্লাহ তাআলার ক্ষমার দিকে চলতে বলেছেন, আল্লাহ তাআলার জান্নাতের দিকে দৌড়াতে বলেছেন। আমরা যেতে চাই না? আল্লাহ তাআলা বলছেন,
وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين.
জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ও আমার ঈমানদারেরা শোনো, সারিউ, তোমরা ধাবিত হও, তোমরা ছুটে চলো, তোমরা দৌড়াও, ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম। অনেক অন্যায় করেছো, অনেক অপরাধ করেছো, তোমাদের এখন ক্ষমা দরকার। কি দরকার বলেন তো, আমাদের কি দরকার? ক্ষমা দরকার না? আল্লাহ বললেন, ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, আর গুনাহের দিকে না, আর অন্যায়ের দিকে না, আর আযাবের দিকে না, আর শাস্তির দিকে না। ও গোলাম, আমি তো তোমাকে ভালোবাসি, আমি রব বলছি, শোনো, তোমরা তোমাদের রবের ক্ষমার দিকে তোমরা দৌড়াও। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, কে বলছেন? আল্লাহ তাআলা বলছেন, আমি আল্লাহ নগণ্য অযোগ্য গোলাম, বাইতুল্লাহর গিলাফ যখন ধরতে পেরেছি, আল্লাহকে বলছিলাম, ও মালিক, এই গেল সফরে যখনই আমি বাইতুল্লাহ ধরলাম, আল্লাহর সাথে কথোপকথন শুরু হয়ে গেল। মালিক, অন্যায় করেছি, অপরাধ করেছি, জীবনে অন্যায়ের কোনো শেষ নাই। আমার যেমন অন্যায়ের কোনো শেষ নাই, তোমার তেমন করুণার শেষ। আমি অন্যায় করব, তুমি মাফ করবা, এটাই তো তোমার গুণ, ঠিক কি না? ও মালিক, তুমি তো বলেছো ক্ষমার দিকে দৌড়াতে, এসেছি ক্ষমার জন্য, দয়া করে তুমি আমাকে ক্ষমা করে দাও, আমাদেরকে ক্ষমা করে দাও। বিশ্বাস করুন, মালিকের কাছে যদি মন দিয়ে বলা যায়, আপনার মালিক আপনার এলাকার, আপনার বাড়ির, আপনার এলাকার, আপনার ইউনিয়নের নেতার মতো না, উনি আপনাকে বানিয়েছেন, উনি জানে আপনার দরকারটা কি, উনি আপনি চাইলে পরে আপনাকে দেওয়ার জন্য প্রস্তুত আছে না নাই। এজন্য আল্লাহ বললেন সারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম। অনেক অন্যায় করেছিস আর না, এখন তো রবের দিকে ক্ষমা চা, ক্ষমার দিকে দৌড়া, আর সুদের পথে না, ঘুষের পথে না। আমরা ইসলাম ধর্ম মানি, তাই আমরা মুসলমান। এটা ভাবে ইফআল থেকে শব্দ চয়ন হয়েছে ইসলাম, এটা আরবি শব্দ ইসলাম, ইসলামুন, ইফআলুন, ইসলাম, ইফআল, এই ওজনে। যদিও এটার বিস্তারিত বর্ণনা আমিও করবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি কবুল করেন। মূল বিষয়টা শুনুন। ইসলাম, ইসলাম এটা যেমন শান্তির ধর্ম, শান্তি আনতে শান্তি আনতে বহু কষ্ট করা লাগে। একটা সংসারে শান্তি যদি আপনি প্রতিষ্ঠা করতে যান, হঠাৎ করে কি শান্তি পাওয়া যাবে? শান্তি প্রতিষ্ঠা করতে হলে আপনাকে কষ্টের সমুদ্র পার করে আপনাকে যেমন করে শান্তি প্রতিষ্ঠা করতে হবে, ঠিক তদ্রূপ ইসলামের পথ শান্তির পথ, ইসলামের পথ কণ্টকাকীর্ণ পথ, ইসলামের পথ রক্ত দেওয়ার পথ, ইসলামের পথ শহীদের পথ, ইসলামের পথ যুদ্ধের পথ, ইসলামের পথ জিহাদের পথ, ইসলামের পথ কষ্টের পথ, ইসলামের পথ ধৈর্যের পথ, সবকিছু পেরিয়ে যখন আমরা আল্লাহকে খুশি করতে পারবো, তখনই কেবল আমরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করে আল্লাহর কাছে আল্লাহকে খুশি করে নিজেদেরকে ধরা দিতে পারবো। তখন আল্লাহ আমাদের উপরে খুশি হয়ে যাবেন আর আমাদের জন্য জান্নাত রেখে দিবেন, ঠিক না?